মানুষের উপকার করা দেখে মোজাহের ভাইয়ের ফ্যান হয়ে গেল সো মানুষকে কিছু দিতে পারেন না পারেন তার পাশে থাকবেন আমি সেলুট জানে এত সুন্দর কাজ করার জন্য আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ ভাই এভাবে মানুষের পাশে থাকবেন আশা করছি ভিডিওটা আপনারা পুরোপুরি দেখবেন তাহলে পুরো বিষয়টা আপনারা বুঝতে পারবেন উঠেছে লুঙ্গির জন্য <laughs> <laughs> <Ay, second. laughs> <laughs>

আপনি হেরে গেছেন তারপরেও আজকে সারাদিন আপনাকে আর গাড়ি চালাতে হবে না তো এদিকে দাও এটা হচ্ছে আপনার জন্য আজকে আজকে আপনাকে আর গাড়ি চালাতে হবে না ঠিক আছে চলে যান এগুলো একটু খুলে দেওয়া ওনা ওনাকে এগুলো একটু খুলে ফেলেন আজকাল গাড়ি চালাবেন না ঘর চলে যাবেন আপনি একটু এদিকে আসেন আমাদের বিজয়ী কই গাড়ির এটা একটু খুলেন তো এটা খুলেন এ এখান দিয়ে খুলে এখানে সাপ দিলে খুলবে তাহলে হবে না না এটা এটা নেন